Paul Heyman কি Wrestlemania 41-এ Roman রিংসকে ধোকা দিতে চলেছে বা Roman rings এর সঙ্গ ছেড়ে দিতে চলেছে পল হেইম্যান? কি মনে হচ্ছে লাস্ট উইক স্ম্যাকডাউনের প্রোমো বা ব্রল দেখে? তো লাস্ট স্ম্যাকডাউনে আমরা দেখতে পেয়েছিলাম Roman Reigns, Seth freaking Rollins এবং কি সিএম পাঙ্কের মধ্যে একটি ভয়াবহ ব্রলিং মুভমেন্ট বা প্রোমো কাট। তো সেখানে পল হেইম্যানকে আমার কিছুটা অন্যরকম লেগেছে। তো আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সিএম পাঙ্ক আসার পরেই পল হেইম্যানের অঙ্গভঙ্গি, কথাবার্তা, চালচলন আমার কাছে পুরোটাই ব্যতিক্রম লেগেছে। তো পল হেইম্যান কি খুব শীঘ্রই সিএম পাঙ্কের সঙ্গ দিতে চলেছে? মানে Wrestlemania 41-এ কি পল হেইম্যান রোমানকে ছেড়ে দিতে চলেছে? এবং কি আমরা দেখতে পেয়েছিলাম পল হেইম্যানের মুখে ছিল কিন্তু একটি ভয়ানক ধরনের হাসি বা ভয়ানক ধরনের অঙ্গভঙ্গি। Wrestlemania 41-এ এটা আমরা কিন্তু অনেকে বুঝে গিয়েছি যে Wrestlemania 41-এ পল হেইম্যান Roman রিংসকে ছেড়ে দিতে চলেছে এবং সে যেতে চলেছে সিএম পাঙ্কের আন্ডারে। তো পল হেইম্যান যদি Roman rings এর সঙ্গ ছেড়ে দেয় তাহলে Roman rings এর কি হবে? Roman রিংস কি আবারও সিঙ্গেলভাবে কাজ করতে শুরু করবে? এবং কি সিএম পাঙ্ক হয়তো Wrestlemania 41-এ গিয়ে আমরা দেখতে পেলাম ভয়ানকভাবে হিল রূপে ফিরে আসলো এবং কি সেথ ফ্রিকিন রোলিন্স এবং কি রোমানকে হারিয়ে দিয়ে সে জয়লাভ করতে পারে এই ম্যাচটিতে। তো লাস্ট স্ম্যাকডাউনের পরবর্তীতে আমরা দেখতে পেয়েছিলাম কিন্তু Roman Reigns, Seth freaking Rollins এবং কি সিএম পাঙ্কের মধ্যে কিন্তু Wrestlemania 41-এর জন্য ম্যাচটি কনফার্ম হয়ে গিয়েছে। তো এই ম্যাচটি কিন্তু হতে চলেছে Wrestlemania 41-এর আমার মতে একটি ভয়াবহ ম্যাচ। তো এই ম্যাচটিতে কিন্তু কে জয়লাভ করে সঠিকভাবে কিছু জানা যায় না, সঠিকভাবে কিছু বলা যায় না। এই ম্যাচটিতে যে কেউ জয়লাভ করতে পারে, সবাই কিন্তু জয়ীর সঠিক দাবিদার। তো আমার কেন জানি মনে হচ্ছে এই ম্যাচে হয়তো সিএম পাঙ্ক Roman রিংসকে পিন করতে পারে, মানে Roman রিংসকে পিন করার মাধ্যমে Roman রিংসকে হারিয়ে দিয়ে জয়লাভ করতে পারে সিএম পাঙ্ক। এবং কি সিএম পাঙ্ক জয়লাভ করার পর পর আমরা দেখতে পাবো পল হেইম্যান Roman রিংসকে বিট্রে করবে, মানে Roman রিংসকে ছেড়ে চলে যাবে সিএম পাঙ্কের কাছে। তো এটা ছিল আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। তো আপনাদের কি মনে হয় পল হেইম্যান কবে Roman rings এর সঙ্গে ছেড়ে দিবে বা কবে থেকে সিএম পাঙ্কের সাথে কাজ করতে শুরু করবে বা পল হেইম্যানকে সেথ ফ্রিকিন রোলিন্সের সাথে কাজ করতে পারে কিনা, সেটা আপনাদের সম্পূর্ণ মতামত কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। তো আমার কাছে এটাই মনে হচ্ছে Wrestlemania 41-এ আমরা দেখতে পাবো পল হেইম্যান Roman রিংসকে বিট্রে করবে বা Roman রিংসকে ছেড়ে চলে যাবে সিএম পাঙ্কের কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।